মাঠে হার্ট অ্যাটাক করা তামিম ইকবালের অবস্থা খুবই সংকটাপন্ন। এমনকি তার শারীরিক অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে হেলিকপ্টারে হাসপাতালে আনার চেষ্টা করেও তা পারা যায়নি। ডাক্তাররাও তার বিষয়ে কোনো কিছু আপাতত বলতে পারছেন না, শুধু বলছেন আল্লাহ ভরসা। জানা গেছে, হাসপাতালে আসার পর তামিমকে এনজিওগ্রাম করানো হয়েছে এবং হার্টে ব্লক পাওয়া গেছে। সাভারের বিকেএসপিতে প্রিমিয়ার লিগের খেলা চলাকালীন হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন তামিম ইকবাল। ধারণা করা হচ্ছে হার্ট অ্যাটাক করেছেন তিনি। হেলিকপ্টারে এভার কেয়ার হাসপাতালে আনার চেষ্টা করেও পারা যায়নি। ফলে দ্রুত স্থানীয় কেপিজি হাসপাতালে নেওয়া হয় দেশসেরা এই ওপেনারকে। তার সঙ্গে এখন হাসপাতালে রয়েছেন মোহামেডান কর্মকর্তা তারিকুল ইসলাম টিটু। ঢাকা থেকে ইতোমধ্যে তার ভাই নাফিস ইকবাল এবং স্ত্রী আয়েশা সিদ্দিকা সহ পরিবারের বাকিরা পৌঁছেছেন। দেশীয় একটি সংবাদ মাধ্যমকে টিটু বলেন, তামিমকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। ডাক্তাররা কোনো নিশ্চয়তা দিতে পারছেন না। তারা শুধু বলছেন আল্লাহ ভরসা। আল্লাহ যদি ফিরিয়ে দেন তাহলে হয়তো ফিরবেন। উল্লেখ্য, ঢাকা প্রিমিয়ার লিগে আজ মাঠে গড়ানোর কথা অষ্টম রাউন্ডের খেলা। বিকেএসপির 3 নম্বর মাঠে মুখোমুখি মোহামেডান ও শাইনপুকুর। টস করতে নামেন মোহামেডান অধিনায়ক তামিম ইকবাল। টস করে ড্রেসিং রুমে ফিরে বললেন তার বুকে ব্যথা হচ্ছে এবং অস্বস্তি লাগছে। এরপর মুহূর্তের মধ্যে অবস্থা খারাপ হতে থাকে। তামিমের অবস্থা দেখে সবাই ধরে নেয় হয়তো হার্ট অ্যাটাক করেছেন তিনি। দ্রুত হেলিকপ্টার আনা হয় এভার কেয়ার হাসপাতালে আনার লক্ষ্যে। সব ঠিকঠাক করে হেলিকপ্টারে ওঠার আগ মুহূর্তে আবারও লুটিয়ে পড়েন তিনি। অবস্থা যা, তাতে তাকে ওই মুহূর্তে হেলিকপ্টারে তোলা নিরাপদ ছিল না দেখে দ্রুত সাভারের স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হয়। তামিমের সঙ্গে থাকা মোহামেডান কর্মকর্তা তারিকুল ইসলাম টিটু সংবাদ মাধ্যমকে বলেন, তামিমের অবস্থা খুবই ক্রিটিক্যাল, সম্ভবত হার্ট অ্যাটাক করেছে। স্থানীয় কেপিজি হাসপাতালে আনা হয়েছে, সবার দোয়া চাই। মোহামেডান এবং বিসিবির শীর্ষ কর্মকর্তা মাহবুব আনাম বলেন, তামিমের অবস্থা খুবই সংকটাপন্ন। তার বুকে ব্যথা হওয়ার সঙ্গে সঙ্গে হেলিকপ্টার আনা হয় এবং তাকে এভার কেয়ার হাসপাতালে নেওয়ার চেষ্টা করা হয়। হেলিকপ্টারে তোলার আগ মুহূর্তে আবারও কলাপস করে, এ কারণে তাকে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। ডিপিএল এর সমন্বয়কারী সাব্বির আহমেদ রুবেলও জানিয়েছেন একই তথ্য। তার ভাষ্য, তামিমকে ঢাকায় নিয়ে আসার জন্য মাঠে হেলিকপ্টার নেওয়া হলেও শারীরিক অবস্থা বিবেচনায় পরে সিদ্ধান্ত পাল্টাতে হয়েছে। বর্তমানে সাভারের হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রয়েছেন তিনি। মোহামেডান দলের ফিজিও এনামুল হক বলেন, সকালে আমরা যখন মাঠে এলাম সব ঠিকই ছিল। মাঠে নামার পর সে অসুস্থ হয়ে পড়ে, বলল বুকে ব্যথা করছে। আমরা দেরি না করে শেখ ফজিলাতুন্নেসা মুজিব হাসপাতালে নিয়েছিলাম। পরে সিদ্ধান্ত হয় ঢাকা নেওয়ার। তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত তামিমকে ঢাকায় নেওয়া সম্ভব হয়নি। আবারও স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখানেই তামিম ইকবালের চিকিৎসা চলছে। তামিমের অসুস্থতার জন্য আজ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদের বৈঠক স্থগিত করেছে বিসিবি। সাভারে তামিমকে দেখতে যাচ্ছেন চাচা আকরাম খান সহ কয়েকজন বোর্ড পরিচালক।